আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাইরাল সেই মুগ ডালের পাকন পিঠা। তো রিসেন্ট দেখছি সবাই এটা খুব বানাচ্ছে, তো আমি ভাবলাম আমিও বানিয়ে ফেলি। তো কথা না বলে মূল রান্নায় চলে যাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি এখানে প্রথমেই এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ, দেখি বুঝতে পারছেন আশা করি। তো এবার এই ডালটাকে আমি ধুয়ে নেব। আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপর ডালটাকে ধুয়ে নেব, অথবা সরাসরি ধুয়ে সিদ্ধ দিলেও হয়। তো আমি ডালটাকে ভালো করে ধুয়ে পানিটা সেকে এবার এটাকে সিদ্ধ দিয়ে দিব। তো আমি এক কাপ ডালের জন্য এখানে চার কাপ পানি নিয়েছি, দুই কাপ, তিন কাপ, এই চার কাপ, চার কাপ পানি নিয়ে নিয়েছি, যাতে এই পানিটার মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যায়, প্লাস আটাটাও সিদ্ধ করা যায়। তো আর এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, আমি আলুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার ডাল আর আলুটা আমি একসাথে সিদ্ধ করে দিয়ে দেব। এখানে দেব কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন লবণের পরিমাণটা, লবণটা স্বাদ মতো দিবেন। তো আমি এখানে সিদ্ধ করার সময় সামান্য সয়াবিন তেল ইউজ করেছি, এতে আটাটা আশেপাশে লেগে যাবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার ডাল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল ঘুটনি দিয়ে একটু ভেঙে নিয়েছি। এবার আমি এখানে এক কাপ ডাল আর একটা আলুর সাথে এখানে দিয়ে দেব তিন কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, আটা বা ময়দা যেটাই থাকে। আর যদি চালের গুঁড়া হয় সেক্ষেত্রে চালের গুঁড়াটা দুই কাপ পরিমাণ দিলেই হবে। দিয়ে এবার এটাকে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কীভাবে নেড়ে চেড়ে নিয়েছি। খুব ভালো করে নেড়ে নেবেন, এটা দেখে বুঝে নেবেন, বলার কিছু নেই। ঠিকমতো নাড়াচাড়া না হলে ভিতরে যে গোল্লা গোল্লা গুঁড়ি থেকে যায়, তো খুব ভালো করে নেড়ে নেবেন। আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি আটাটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এ পর্যায়ে মথার সময় আমি একটু হালকা পানি দিয়ে মথবো। তো এই পানির মধ্যে আমি একটু তেল দিয়ে নিয়েছি, একটু সামান্য তেল দিয়ে মথলে এটা হাতে লেগে যাবে না আর আটাটা যথেষ্ট পরিমাণে সফট হবে। তোমার আটাটা মথা কমপ্লিট। এবার আমি এখানে সামান্য তেল দিয়ে নিচ্ছি হাত দিয়ে, দিয়ে আমি এই আটাটাকে বেলে নেব। আমি সম্পূর্ণ আটাটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নিচ্ছি বেলুন দিয়ে, এভাবে বেলে নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে বিভিন্ন শেপে কেটে নেব। তো প্রথমে আমি প্রথম রুটিটাকে আমি গোল শেপে কেটে নিচ্ছি একটা স্টিলের গ্লাস দিয়ে। আপনাদের কাছে কাটার জন্য যে টাইপের কাটার থাকবে সেটা দিয়ে করবেন।
তো প্রথমে আমি একটা রুটি গোল করে কেটে নিয়েছি। এবার বাকিগুলো দিয়ে আমি দেখুন এভাবে অর্ধেক পাতার শেপ করে নিচ্ছি। এটা আরেকটা করব, সেটা দিয়ে আস্ত পাতার শেপ বা আরও টুকটাক কিছু ডিজাইন হবে। এটা দেখে আশা করি বুঝতে পারছেন। ডিজাইনগুলো দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে দেওয়ার কিছু নেই। ডিজাইনগুলো এগুলো মন থেকে আসবে বা দেখে যতটুকু পারেন শিখে নেবেন। তো আমি এবার কিছু ডিজাইন করে নিচ্ছি। তো কথা বলতে বলতে আমার পিঠাগুলো সব দেখে নেবেন। আর আবারও বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আমি যেহেতু রেগুলার ভিডিও দিতে পারতেছি না তার জন্য সরি, আমি আসলে ওরকম সময় পাই না, আমি একটু ব্যস্ত থাকি সব সময়। তারপরেও যারা আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না বা সবার কমেন্টে যেসব রিকোয়েস্টগুলো থাকে সেগুলো আমি আসলে সঠিকভাবে আবদারগুলো আপনাদের পূরণ করতে পারি না, তো তার জন্য আমি দুঃখিত।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো যথেষ্ট সুন্দর হয়েছে। এবার আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এর জন্য প্রথমেই আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি আস্তে আস্তে সব পিঠাগুলো দিয়ে দেব। তো পিঠাগুলো একটু লালচে বাদামি রঙের করে আমি উঠিয়ে নেব। আর এর মাঝে অবশ্যই শিরা জাল দিয়ে নেব, মানে মিষ্টি যে রসটা ওটা জাল দিয়ে নেব। এখানে আমি দুই কাপ চিনি নিয়েছি আর সরি দুই কাপ পানি নিয়ে নিলাম। এবার এর মধ্যে গরম মশলাগুলো অ্যাড করেছি, দেখি বুঝতে পারছেন, দুটো তেজপাতা, তিনটা এলাচ, তিনটা দারচিনি দিয়ে নিয়েছি। আমার আগের খোলার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সেকেন্ড বারের মতো ভাজছি। মানে তো এগুলোকে ভেজে আমি সবগুলো পিঠা একসাথে রসের মধ্যে দেব। তোমার পিঠাগুলো কালারটা দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন পর্যায়ে বা কি রঙের কি রং হওয়ার পর আমি নামিয়েছি, এটা আশা করি দেখেই বুঝতে পারছেন। আসলে রান্না হচ্ছে কি বলে দেওয়ার কিছু নেই বা শেখার কিছু নেই, এটা দেখে দেখে জাস্ট ফিল করে নিতে হবে। রান্না একটা আর্ট, এটা সবাই পারে না, সো যারা পারে তারা দেখেই পারে। দেখুন, দেখে দেখতে আমার পিঠার যে রসটা এটা দেখে বুঝতে পারছেন যে কোন পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আমার পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে, তো আমি সরি রসটা হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে যে গোলগুলো ভেজেছিলাম ওগুলো আসলে রস মানে মিষ্টি ছাড়াই রেখেছি, আর এই কটাকে আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো পরে দেখাবো। তো আশা করি ভিডিওটি।